খুলনা নারী ও শিশু আদালতের তিন নম্বর কোর্টের বিচারক জেলা ও দায়রা জজ, ওনাকে আমি অনেক কষ্ট করে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে ইসলামিক ফাউন্ডেশন এনে দিয়েছি। আমি যাদেরকে নিয়োগ দিয়েছি তারা আল্লাহওয়ালা, তারা দরবেশ, তারা সাহেবে এলম, তারা ঘুষ খায় না। আরেকজন প্রশাসক দিয়েছে ওয়াকফ, সারা বাংলাদেশে ওয়াকফের জমি আছে, সিলেটে তো কোটি কোটি টাকার ওয়াকফের জমি আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, আওকাফ। ওখানকার যিনি প্রশাসক দিয়েছি উনার সরকারের জয়েন্ট সেক্রেটারি, অ্যাডিশনাল সেক্রেটারি, অত্যন্ত সৎ, দুর্নীতিমুক্ত, আল্লাহওয়ালা। ওখানে পয়সা, ওখানে গেলেই টাকা আপনার দৌড়াবে, নাও আমারে নাও আমারে নাও। ওখানে একজন মানুষ দিছি খুব শক্ত, ফোলাদ সিফত শখসিয়ত। মসজিদ পরিচালনার জন্য একটা নীতিমালা করছি, প্রায় হয়ে গেছে ইনশাআল্লাহ আজিজ। আমি পারলে হজে যাওয়ার আগে সেটা কমপ্লিট করে ফেলব। সাড়ে তিন লাখ মসজিদ আছে আমাদের দেশে, মসজিদের ইমাম আছে, মসজিদ আছে, সরকারি মসজিদ আছে চারটা। মডেল মসজিদগুলো বাদ দিলে সরকারি মসজিদ আছে চারটা, আন্দরকিল্লা সাহেব মসজিদ চট্টগ্রাম, জমিয়তুল ফলাহ চট্টগ্রাম, বাইতুল মোকাররম ঢাকা, হেতেমহান মসজিদ রাজশাহী। আর সাড়ে তিন লাখ মসজিদ আছে বেসরকারি। আবার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের ভিতরে সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, অর্ধ স্বায়ত্তশাসিত এরকম ইমাম আছে আরও অনেক। ওনাদের জন্য নীতিমালা করেছি। মসজিদের মোতোয়াল্লি ইচ্ছা করলে একজন ইমামকে নিয়োগ দিল, তুমি নামাজ পড়ো, তুমি চলে যাও, এটা যেন করতে না পারে। আমি এই সরকারে যোগ দেওয়ার আগ পর্যন্ত চট্টগ্রামের হালিশহর এ ব্লকে আমি ষোলো বছর জুমার নামাজে ইমামতি করছি, ষোলো বছর ইমামতি করছি। আমি সবসময় চিন্তা করতাম আগামী মাসে আমার চাকরি আছে না নাই, তো আলহামদুলিল্লাহ করতে করতে ষোলো বছর গেছে। তারপরে আমি দায়িত্ব নেওয়ার পরে ছেড়ে দিয়েছি। আমরা চাচ্ছি যে একজন ইমাম যখন খেদমত করবেন ওনার যেন সম্মান থাকে, আপনি চলে যান হুজুর, এইরকম যেন না হয়। নীতিমালা করছি, ইমামকে কিভাবে নিয়োগ করবে। দুই, ইমামের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে এটা তদন্ত হবে, কিভাবে তদন্ত হবে, এরপরে সিদ্ধান্ত হবে তিনি চলে যাবেন। তারপর একটা বেতন কাঠামো দুই হাজার পনেরো সালের পে স্কেল অনুযায়ী আমরা ঠিক করেছি। এই মসজিদের যদি আর্থিক অবস্থা ভালো থাকে, জেলা প্রশাসক মহোদয় ইউনোর মাধ্যমে ওই মসজিদ কমিটিকে আমরা বলবো আপনার ফান্ডে তো লক্ষ লক্ষ টাকা, আপনি ইমামকে ঈদের বোনাস কেন দেন না?
আমরা এটা করে যাব। এটা আইন প্রায় রেডি করে ফেলছি। আশা করতেছি কাজের বেশি চাপ, ঈদের আগে, হজের আগে এটা ইনশাআল্লাহ করব। ইমাম প্রশিক্ষণ একাডেমি থেকে যে সমস্ত ইমাম মুয়াজ্জিন প্রশিক্ষণ নিয়েছেন, আমাদের হাজার হাজার ইমাম মুয়াজ্জিন ইমাম প্রশিক্ষণ, সিলেটে ইমাম প্রশিক্ষণ একাডেমি আছে, মৌলানা শাহ নজরুল ইসলাম সাহেব তার প্রধান। প্রতি বছর আমাদের প্রশিক্ষণ নেয়, বিভিন্ন মজুর উপর প্রশিক্ষণ নেয়। এরকম ইমাম যারা ইমামতির পাশাপাশি ছোটখাটো একটা ব্যবসা করতে চান, তাদেরকে আমরা কর্জে হাসানা দিই, সুদমুক্ত ঋণ, জামানত ছাড়া, জামানত ছাড়া সুদমুক্ত, সুদ নাই, আমরা আপনাকে দিই, আপনাদের দিই, এটা আপনারা কিস্তি করে করে আমাদের ফেরত দেন। এ পর্যন্ত যত কর্জ আমরা দিয়েছি আদায়ের হার একশো ভাগ, সো ফি সত। কারণ আলেম ওলামাদের কলিজার ভিতরে আল্লাহর ডর আছে। এখন তো ব্যাংক থেকে লোন নিলে আর ফেরত দিতে চায় না, হুজুররা ফেরত দিচ্ছেন। জুলাই চব্বিশ, এক জুলাই চব্বিশ থেকে মার্চের তিরিশ পর্যন্ত, এখন তো এপ্রিল, আমরা চার কোটি এগারো লক্ষ টাকা ইমাম মুয়াজ্জিনদের মাঝে বিতরণ করেছি। আরও আছে, তিরিশে জুন পর্যন্ত আছে সময়, মে মাস পুরো আছে, এপ্রিল আছে, এটা আরও বাড়বে এই পর্যন্ত। এবং যে সমস্ত ইমাম মুয়াজ্জিন অসুস্থ, সাহেবে ফেরাস, নড়াচড়া করতে পারে না, অসুস্থ, ইমামতিও করতে পারে না, আমরা ওনাদেরকে এককালীন অনুদান দিই, এগুলো ফেরত দিতে হয় না। এবং আমরা টাকাগুলো পাঠাই ক্রস চেকের মাধ্যমে, চেক করে দিই, ও যার আব্দুর রহমানের নামে দিলাম, মোহাম্মদ করম আলী, মোহাম্মদ রমজান আলী মিয়া, ওনার নামে দিলাম, ওনার অ্যাকাউন্টে জমা হবে। মাঝখানে আরেকজন আসি, রহিম করিম আসি, এই টাকা দাবি করতে পারে না। আর আমার মন্ত্রণালয় থেকে যেগুলো দিই এগুলো অ্যাকাউন্টে চলে যায়, আপনার নামে যে অ্যাকাউন্ট আছে ওখানে ঢুকে যায়। এই ব্যবস্থা আমরা করেছি। এবং আরও বহু প্রকল্প আমরা হাতে হাতে নিয়েছি, হাতে নিয়েছি, এগুলো একের পর আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ। আরও অনেক প্রকল্প আমরা হাতে নিচ্ছি, আমাদের টাকাও আছে। আমরা ইতিমধ্যে জাকা থেকে এসেছি, মিনারেল ওয়াটার, এই যে বিশুদ্ধ পানি।